আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 18ই সেপ্টেম্বর রোজ বুধবার দুপুর পর এবং কি মধ্যরাতের পর কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে 18ই সেপ্টেম্বর রোজ বুধবার সকালের দিকে যদি লক্ষ্য করি, সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে দক্ষিণ উত্তর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না, আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকতেছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল 8টার সময় যদি লক্ষ্য করি বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না, শুধুমাত্র চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি দুপুর পর লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর পর দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, এদিকে খাগড়াছড়ি, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, এদিকেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশের বেশ কিছু জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে বরিশালেরও কিন্তু কিছু কিছু অংশে বেশি সম্ভাবনা থাকতেছে 18ই সেপ্টেম্বর রোজ বুধবার বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাত্রে দেখব কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না রাত 9টার সময়। তো পরবর্তীতে মধ্যরাত থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে যদি 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে রাত 11টার সময়। তো মধ্যরাতের পর থেকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে বেশ কিছু জেলার উপর দিয়ে দাপট দেখা হবে। এদিকে রাত 2টার সময় যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে মধ্যরাত বা রাত 2টোর সময়। এছাড়া এদিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এইসব জেলাগুলোতে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 19শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, এদিকে শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে ভোর 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 19শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ভোরের দিকে। তো পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল 9টার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখব জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এক কথাই বলা যায় 18ই সেপ্টেম্বর রোজ বুধবার দুপুর পর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায় এবং কি মধ্যরাতের পর থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।